হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, অনেকেই আমাকে এই প্রশ্নটি বারবার করতেছেন, আবার আমি কয়েকদিন আপনাদেরকে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তো অল্প সময়ের ভিতরে আমি চেষ্টা করব আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপসগুলো দেওয়ার জন্য। যেহেতু আমাদের সামনে কুরবানির ঈদ চলে আসতেছে, সেক্ষেত্রে আমরা যারা পশু পাখি লালন পালন করি, অর্থাৎ গরু ছাগল বিশেষ করে, তো আজকে এই ভিডিওটি তাদের জন্য। আশা করি আপনারা যদি পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে কিছুটা হলেও বুঝতে পারবেন। তো আসলে মূলত আমি অহেতুক কথা বলে ভিডিওটি লম্বা করব না, আমি খুব অল্প সময়ের ভিতরে আপনাদেরকে একটি কথা বলার চেষ্টা করব। তো বিষয়টি হলো যে আপনারা যারা গরু পালন করেন, আমি প্রায় সময় আমার প্রায় ভিডিওতে আমি একটা কথা আপনাদেরকে সর্বপ্রথম বলি, যদি আপনারা গরু পালেন, হোক দুগ্ধজাত গবি গাভী, নয়তো আপনাদের ধামরি গরু যেটাকে আমাদের এদিকে বলে, এক এক জায়গায় এক একভাবে বলে, গবাদি পশু হোক বা ধামরি হোক বা আবাল যেটাকে সেটা বলে ওটাও হোক, তো যেই কোনো গরুর ক্ষেত্রে আপনি সর্বপ্রথম গরু পালন করতে হলে তিন মাস অন্তর অন্তর আপনাকে কৃমির ডোজটা করে রাখতে হবে, অর্থাৎ কৃমির ঔষধটা খাইয়ে দিতে হবে। এবং তার পাশাপাশি লিভার টনিক এবং জিঙ্ক, এই দুইটা সিরাপ, মাল্টিভিটামিন এবং লিভার টনিক। লিভার টনিকটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই কৃমির ওষুধটা খাওয়াই বিশ টাকা দিয়ে একটা ট্যাবলেট, নয়তো বড় গরু হলে দুইটা ট্যাবলেট চল্লিশ টাকা দিয়ে। কিন্তু এখানে দেখা গেল যে আপনারা বিষ খাওয়ালেন, এটাকে জারণ করা বা এটাকে ক্ষমতা, এটাকে আপনার এই কৃমিটা খাওয়ার ওষুধটা খাওয়ানোর পরে যে আপনার যে একটা প্রেশার কিক বা একটা বিষাক্ত জিনিস যে লিভারটাকে আক্রমণ করে, ওই লিভারটাকে সুরক্ষা রাখার জন্য কিন্তু আপনার একটা লিভার টনিক খুবই প্রয়োজন হয়। তো তার মাঝে আরেকটি কথা হলো, পাশাপাশি খাবারটা ছেড়ে দেয়, যেহেতু একটা বিষ এটাকে দেখা গেল যে কৃমিটিকে মুক্ত করতে গিয়ে একটা বিষ এটাকে আক্রমণ করে লিভারটাকে, তো সেক্ষেত্রে একটা জিঙ্ক আর লিভার টনিক আপনারা যদি কৃমির ওষুধটা খাওয়ানোর পর পর খাওয়াতে পারেন তাহলে খুবই ভালো হয়। এখানে লস বলতে কিছু নাই। অনেকে বলে আমি শুধু কৃমির ওষুধটা বিশ টাকা বা চল্লিশ টাকা দিয়ে খাওয়াবো, কিন্তু এই যে লিভার টনিক দুশো বিশ টাকা তিরিশ টাকা, একটা জিঙ্ক দুশো বিশ টাকা তিরিশ টাকা, এভাবে পাঁচশো টাকা চলে যায়, কি দরকার অহেতুক? না ভাই, আপনার লিভার টনিকটা অবশ্যই অবশ্যই খাওয়াতে হবে। যদি টাকা সংকোচ থাকে তাহলে জিঙ্কটা পরে খাওয়ান, কিন্তু লিভার টনিক আপনার মাস্ট বি খাওয়াতে হবে। তো এখন আমি বলি যেটা হচ্ছে কথা যে অল্প সময় আছে আমাদের এই যে সামনে কুরবানি চলে আসতেছে, আমরা তিন মাসে যে একটা গরু তালাপি দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আপনারা কি খাওয়াতে পারেন? তো এখানে বৈধতা কিছু কিছু ওষুধ আছে, যেটা হচ্ছে আপনার সিম্পলভাবে যেটা খাওয়াতে পারেন আপনারা, কোনো ক্ষতির আশঙ্কা নেই। ধরেন গরুটা আপনি বিক্রি করতে পারলেন না, দেখা গেল যে আমার মানে অ্যামাউন্ট বা দাম আসতেছে না গরুটার, গরুটা বা লস হবে আমি, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা গরুটা চাইলে ঘরে রেখে দিতে পারবেন। এই বিষয়টিও একটা মাথায় রাখতে হবে যে আমি গরুটা বিক্রি করতে পারলাম না, বাই চান্স বিক্রি হলো না, আমি সামনের বার আবার বিক্রি করব, এই হিসেবে আপনারা মেডিসিন সেবন করতে পারবেন। তো এটা কি খাওয়াতে পারেন, যেমন এখানে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অ্যানোরা ডিএস একমি কোম্পানির। ডিএসটা অ্যানোরা এবং অ্যানোরা ডিএস দুটোই একই, একটা হচ্ছে প্লেন আর একটা হচ্ছে ডিএস। তো ডিএসটার কাজ হচ্ছে প্লেন যদি আপনি দুইটা করে সকাল বিকাল দেন চারটা ডেলি, আর ডিএসটা দিলে হচ্ছে একটা সকালে একটা বিকালে। সেক্ষেত্রে আপনারা বলে ফায়দা কি? ফায়দা হচ্ছে অ্যানোরা প্লেনটা আপনারা কিনলেন দুই বক্স, সাপোজ একশো বিশ টাকা করে দুশো চল্লিশ টাকা। আর অ্যানোরা ডিএসটা যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনারা না অ্যানোরা এখন প্লেনটা হচ্ছে একশো ষাট টাকার কমে মনে হয় পাবেন না, তাহলে তিনশো বিশ তিরিশ টাকা চলে যায়। আর যদি ডিএসটা নেন তাহলে হয়তো দুশো তিরিশ টাকা দিয়ে পেয়ে যাবেন। এখানে সত্তর আশি টাকা প্রায় সেভ হয়ে যাবে, এমনই বিষয়টা। আর সাথে একটা ফেটিনিং পাউডার রাখবেন, আপনার একমি কোম্পানির আছে, তারপর রেনাটা কোম্পানির আছে, তারপর বাইজুয়ান ব্রাদার্স কোম্পানির আছে, তারপর এসআই কোম্পানিরও আছে। তো এখানে ক্যালফোস্টনিক খাওয়াতে পারেন, নয়তো রেনাভিট ডিবি প্লাস খাওয়াতে পারেন, অথবা ভিটামিক্স প্লাস খাওয়াতে পারেন, অথবা কেএমডিবি পাউডার খাওয়াতে পারেন। এখানে বিভিন্ন ধরনের কোম্পানির বিভিন্ন পাউডার আছে, তবে ভালো কোম্পানির খাওয়াতে হবে। তো আমি এবং পপুলার কোম্পানির আছে। আপনারা যারা এই লাইনে আছেন তারা হয়তো অনেকটা বোঝেন বা জানেন। আমি আপনাদেরকে সহজ ভাষায় বলি যে আপনারা অহেতুক টাকা নষ্ট করার কোনো মানেই নেই। আপনারা অল্প টাকাতে অল্প খরচে ভালো ভিটামিন, মাল্টি ভিটামিনটি আপনারা খাওয়াতে পারেন। যেমন আপনাদের এই নর্মালি যে ওষুধগুলো লাগে সেটা হচ্ছে আপনার এই একটা অ্যানোরা ডিএস এক বক্স, তারপর হচ্ছে একটা পাউডার জাতীয় যে প্রিমিক্স, যেটা আমি যে বললাম রেনাভিট ডিবি প্লাস অথবা কেএমডিবি, হ্যাঁ এ জাতীয় আপনার যেই পাউডারগুলো আছে, একটা ফেটিনিং পাউডার, তারপর হচ্ছে আপনার একটা সিরাপ আছে গ্রোপ্লেক্স, অথবা আপনার হচ্ছে জিপি বোর্ড এসআই কোম্পানির, তারপর হচ্ছে আপনার এই বিভিন্ন ধরনের লিকুইড আছে যেটা আপনাকে একটু স্বাস্থ্য করতে সাহায্য করবে। সুষম খাদ্যগুলো খাবার এবং খাবারও জোর দিতে হবে, খাবার যে একেবারেই না দিলে নয় তা না, খাবারও জোর দিতে হবে আপনাদেরকে। তো এখানে আমার মূলত মেইন পয়েন্ট হচ্ছে, যদি আপনারা এই মেডিসিনগুলো খাওয়াতে চান বা একটু সেবন করতে চান, যত্ন করতে চান গরুকে, সেই ক্ষেত্রে আপনারা সর্বপ্রথম কৃমিটাকে মুক্ত করতে হবে। তারপর হচ্ছে আপনারা ভিটামিন, মাল্টিভিটামিনে চলে যেতে পারবেন। আর সাথে জিঙ্ক অবশ্যই রাখতে হবে। জিঙ্কের কাজ, জিঙ্কের কাজটা হচ্ছে আপনার এই শরীরের পশম সুন্দর করা, সৌন্দর্য তৈরি করে এই জিঙ্কের কারণে, মানে অর্থাৎ গরুর ত্বক, এরপর হচ্ছে পশম বা গরুর গঠন, এটা সুন্দর করে কিন্তু জিঙ্কে। জিঙ্কের আরও অনেক গুরুত্বপূর্ণ অনেক কাজ আছে। রোগ বলায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আমরা রোগ থেকে রোগ মানে আক্রমণ করে রোগ আসতে পারে না, সেক্ষেত্রে আপনার এটা অনেক কাজ করে থাকে। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। যদি এর বাহিরে আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।